চট্টগ্রাম বিভাগীয় পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনি অনেক স্বপ্নের কথা বলেছেন, অনেক আকাঙ্ক্ষার কথা বলেছেন। এইসব আকাঙ্ক্ষা পূরণে আপনি কতটুকু চ্যালেঞ্জের মোকাবেলা করে যাচ্ছেন, কোনো হিমশিম খাচ্ছে কিনা? একদম সর্বোপরি এই বিভাগীয় পরিচালক এই পদটা আপনি কীভাবে এনজয় করছেন?
পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে যেরকম পলিটিক্যাল প্রেশার থাকে, হ্যাঁ, চারিদিকে তদবির, কাজ করা যায় না। আমি আমার বিভাগীয় পরিচালক হিসেবে যে দায়িত্বগুলি পালন করা ঠিকমতো অনেক সময় করা যেত না, সেই বিবেচনায় আমি এখন অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমার কথা হলো, আমি নাক বরাবর চলবো, ডানে বামে তাকাবো না। কোনো তদবির, হ্যাঁ, যে কেউ মানে আমাদের বাংলাদেশে একটা কালচার কি, যার কেউ নাই, হাই অফিসিয়াল, খুব পাওয়ারফুল লোকজনদেরকে মামা চাচা পরিচয় দিয়ে নিজেদের সুযোগ সুবিধাগুলো আদায় করতে চায়। আমার কথা হলো এগুলো আমি শুনবো না। আমি মিনিস্ট্রির সাথে কথা বলছি, ম্যাডাম আমাকে অভয় দেন, জনস্বার্থে যেটা করা দরকার আমি সব কিছু করবো, কারো কথা শুনবো না। হ্যাঁ, সে জনস্বার্থে যেটা মনে করি সেই কাজগুলি করব। সে বিবেচনায় এখন অনেকটা স্বচ্ছন্দ বোধ করছি। তারপরও কিছু কিছু তদবির আসে না তা নয়, আসে, কিন্তু আমি এগুলি গুরুত্ব গুরুত্ব দিই না। হ্যাঁ, এই এটা একটা বিষয়, মানে এই সময়ে মানে পাঁচই আগস্টের পরে কাজ করার ক্ষেত্রে এটা একটা ভালো দিক। হ্যাঁ, আমরা
আপনি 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 কয়টি জেলা নিয়ে কাজ করছেন?
তারপরে আমি এগারোটি জেলা নিয়ে কাজ করি।
কয়টি, কয়জন, তার মানে এগারোটি জেলার জন্য আলাদা করে এগারো জন সিভিল সার্জন আছে। কি পরিমাণ জনবল আপনি নিয়ে কাজ করছেন মূলত এখন বর্তমানে? শূন্য পদ পূরণ হবে কিন্তু পরে, আপনার বর্তমানে কি সংখ্যক পদ জনবল নিয়ে কাজ করছেন?
বান্দরবানের কথায় যদি ধরি, একশো শয্যা হাসপাতালের প্রশাসনিক অনুমোদন আছে, কিন্তু জনবল দিয়ে চলছে হলো পঞ্চাশ শয্যার জনবল দিয়ে। রাঙামাটিতে তাই আড়াইশো শয্যা হাসপাতাল নির্মাণ কাজ চললেও সে পঞ্চাশ শয্যার জনবল দিয়ে চলছে। একইভাবে আমাদের প্রায় হাসপাতালগুলিতে, যেমন নোয়াখালীতে আড়াইশো শয্যার হাসপাতাল নির্মাণ কাজ প্রায় শেষের পথে, এখনও কিন্তু একশো শয্যা হাসপাতাল জনবল দিয়ে।